প্রসূন বলছি, ওয়েল্ডিংয়ের কাজ চলছে এবং মার্চেই সিআরএস হবে, সেই লক্ষ্যে দেখুন দ্রুত গতিতে কাজ চলছে, সেই দৃশ্যই এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, বড় গোপীনাথপুর স্টেশনের পরে যে গার্ডার ব্রিজ সেটি তৈরি হয়ে গেছে, ঠিক তার নিচে দিয়ে আমরা যাচ্ছি। দেখুন পুরো ফিনিশ হয়ে গেছে, রেল লাইন পাতার কাজ হয়ে গেছে। এখানে আরেকটি ব্রিজ, সেটিকে কিন্তু যে রেলিংগুলি লাগানোর কাজ চলছে। তো বলতে পারি আমরা মার্চ 2025 অর্থাৎ ঠিক এই মাসের শেষ সপ্তাহে একদম সমস্ত কাজ সম্পূর্ণ করে সিআরএস হবে, সে বিষয়টি একদম নিশ্চিত। এবং সেই লক্ষ্যেই কিন্তু অতি দ্রুততার সঙ্গে কাজ চলছে। দেখুন এখানে রং করার কাজ হয়ে গেছে এবং লাস্ট মিনিট ফিনিশিং যে রেলিং, সেই রেলিংটি দেওয়া হচ্ছে গার্ডার ব্রিজের নিচে। এই মুহূর্তের কারেন্ট ছবি এবং পুরো লাইনটি সম্পূর্ণতার পথ পাচ্ছে। অন্যদিকে রেল লাইনের চালানোর জন্য যে ইলেকট্রিক ওয়্যারিং, অর্থাৎ ইলেকট্রিকের যে তার টাঙানো, তার কাজও চলছে। দেখুন ঠিক বড় গোপীনাথপুর স্টেশনের পরবর্তী অংশের ছবি আমরা দেখাচ্ছি, অর্থাৎ চণ্ডীপুর মৌজার মধ্যে সেখানে কিন্তু এই তার টাঙানোর কাজ কিন্তু চলছে এবং এখানে বক্স ব্রিজ যেগুলি সেগুলিও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবং সামনের দিকে এগিয়ে গেলে আমরা ঠিক এসে পড়েছি সেই জায়গাটিতে, অর্থাৎ সেই গার্ডার ব্রিজের নিচে দিয়ে আমরা যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানেও কিন্তু আর আজকের মধ্যেই কিন্তু এই সমস্ত যে লাইন টানার কাজ অর্থাৎ ইলেকট্রিফিকেশনের কাজ সেটি সম্পূর্ণ হয়ে যাবে। এটি সেই পঞ্চায়েত অফিসের সামনে এবং এই দিকে দেখতে পাচ্ছেন দূরে সেই তালগাছটি দেখা যাচ্ছে এবং বড় গোপীনাথপুর স্টেশন, ঠিক তার আগের ছবি এই মুহূর্তে আপনারা দেখুন। সূক্ষ্ম তুলির টানে ছবি আঁকার মতো করে দেখুন রেল লাইনটিকে, পাথরগুলিকে সাজানো হয়েছে, মাটিটি সুন্দর করে সাজানো হয়েছে, যেন একদম ছবি আঁকা আছে সেই রকম একটি ছবি দেখতে পাচ্ছেন। কাল রাত্রে আরও একটি ব্যালেস্টের গাড়ি এসেছে এবং কাল রাত্রেই খালি করে চলে গেছে। আরেকটি ব্যালেস্টের গাড়ি বিষ্ণুপুর স্টেশনে ওয়েট করছে, আপনাদের নিশ্চয়ই দেখাবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, শুভ সন্ধ্যা।